হন অইবো এবারর চাটগাঁইয়া স্টার? সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদের সকল প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব আমাদের চাটগাঁইয়া স্টার নিয়ে। আমাদের সাথে আছে তোমাদের সকলের প্রিয় আনোয়ার স্যার এবং একই সাথে অজয় স্যার।
Poralekha আসছে চট্টগ্রামের শিক্ষার্থীদের মধ্যে থেকে চাটগাঁইয়া স্টারের খোঁজে। আর এই চাটগাঁইয়া স্টারের খোঁজে কম্পিটিশনে তোমরা যারা বিজয়ী হবে তোমাদের জন্য থাকবে প্রায় 1 লক্ষ টাকার বেশি শিক্ষাবৃত্তি এবং আকর্ষণীয় পুরস্কার। আর আমাদের এই চাটগাঁইয়া স্টারের এক্সাম অনুষ্ঠিত হবে 25 ডিসেম্বর 2024 এবং আমাদের সময় হচ্ছে সকাল 11টা। আর আমাদের ঠিকানা, যেখানে এক্সাম হবে, এক্সাম সেন্টারের ঠিকানা হচ্ছে লোকমান টাওয়ার, ৪র্থ তলা, মিষ্টিমুখের বিপরীতে লালচাঁদ রোড, গুলজার মোড়, চকবাজার। এই চাটগাঁইয়া স্টারের এক্সামের তোমাদের সিলেবাস সম্পর্কে এখন কথা বলবে তোমাদের এহসান স্যার।
তোমরা জানো আমাদের চাটগাঁইয়া স্টারে HSC 25 এবং 26 ব্যাচের শিক্ষার্থীরা অংশগ্রহণ করবে। এবং আমরা যদি তোমাদের মান বন্টন নিয়ে একটু কথা বলি, আমরা এখানে তোমাদের বাংলা, ইংরেজি এবং আইসিটির পাশাপাশি গ্রুপ সাবজেক্টও রাখার ট্রাই করছি। এবং আমরা যদি একটু মান বন্টনের দিকে যাই, আমাদের বাংলা থেকে তোমাদের থাকবে 15টা এমসিকিউ এবং ইংরেজি থেকে থাকবে 15টা এমসিকিউ, একই সাথে তথ্য যোগাযোগ প্রযুক্তি থেকে থাকবে 15টা এমসিকিউ এবং একই সাথে আমাদের মানবিক বিভাগ এবং ব্যবসায়ী বিভাগ এই থেকে থাকবে 5 নাম্বার। অর্থাৎ টোটাল আমাদের এক্সামটা হবে 50 মার্কসের, 50 নাম্বারের। এখন এই 50 নাম্বারে আমরা একটা কথা বিশ্বাস করি, সেটা হলো HSC থেকেই অ্যাডমিশনের প্রিপারেশন, অ্যাডমিশনের পরীক্ষার প্রস্তুতি তোমাকে নিয়ে নিতে হবে। সেজন্য আমরা এক্সামে নেগেটিভ মার্ক রাখছি, অর্থাৎ আমাদের প্রতিটি চারটি করে ভুলের জন্য 1 নাম্বার করে কাটা যাবে, যেটা তোমরা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় ফেস করবা। তো আমরা সবসময় চেষ্টা করি HSC থেকেই যাতে আমাদের শিক্ষার্থীদের অ্যাডমিশনের প্রস্তুতিটা শুরু হয়ে যায়। এবার যদি আমরা আমাদের HSC 25 ব্যাচের সিলেবাস নিয়ে কথা বলি, তোমাদের HSC 25 ব্যাচের সিলেবাস নিয়ে কথা বলবেন তোমাদের আনোয়ার স্যার।
HSC 25 এবং 26-এর জন্য আলাদা সিলেবাস এবং আলাদা কোয়েশ্চেনে পরীক্ষা হবে। সো 25-এর যারা শিক্ষার্থী আছে তোমাদের জন্য এই সিলেবাস। বাংলা দ্বিতীয় পত্র থেকে আমরা এখানে বাংলা ব্যাকরণ এবং ব্যাকরণিক শব্দ শ্রেণী, ব্যাকরণিক শব্দের শ্রেণী বিভাগ, বিশেষ্য, বিশেষণ, ক্রিয়া, আবেগের শ্রেণী বিভাগ, পারিভাষিক শব্দ, এই টপিক থেকে আমাদের কোয়েশ্চেন হবে। এছাড়াও রয়েছে ইংরেজি দ্বিতীয় পত্র। ইংরেজি দ্বিতীয় পত্র থেকে verb, preposition, narration, parts of speech and আইসিটির জন্য তোমাদের যে সংখ্যা পদ্ধতি এবং ডিজিটাল ডিভাইস চতুর্থ তৃতীয় অধ্যায়, সেই সম্পূর্ণ তৃতীয় অধ্যায়টা থাকবে। এছাড়াও তোমাদের প্রতিটার যে গ্রুপ সাবজেক্ট, অর্থাৎ তোমরা যদি ব্যবসা মানবিকের হয়ে থাকো তাহলে তোমার মানবিকের শর্ট সিলেবাসের দ্বিতীয় পত্রে যে তোমাদের গ্রুপ সাবজেক্ট যেগুলো আছে সেগুলো শর্ট সিলেবাসের প্রথম অধ্যায়, দ্বিতীয় পত্রের প্রথম অধ্যায় থেকে তোমাদের কোয়েশ্চেন হবে 5টা কোয়েশ্চেন। এছাড়াও ব্যবসায়িক শিক্ষা বিভাগের অ্যাকাউন্টিং বা হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্র থেকে তোমাদের যে দ্বিতীয় অধ্যায় যেটা আছে অংশীদার ব্যবসা হিসাব, সেখান থেকে, এবং ব্যবসা সংগঠন ও ব্যবস্থাপনা, এটা দ্বিতীয় পত্র ব্যবস্থাপনার ধারণা, এই অধ্যায় থেকে তোমাদের কোয়েশ্চেন হবে। অর্থাৎ ব্যবস্থাপনা এবং হিসাব বিজ্ঞান টোটাল মিলে 5 নম্বরের কোয়েশ্চেন হবে। এই হচ্ছে তোমাদের এসএসসি 25-এর সিলেবাস। চলো আমরা দেখি 26-এর সিলেবাসটা। এসএসসি 26-এ যারা তোমরা ফার্স্ট ইয়ার আছো তোমাদের জন্য এই সিলেবাসে আমাদের এই পরীক্ষাটা হবে। সো আমাদের এখানে বাংলা প্রথম পত্র থেকে নেওয়া হয়েছে তোমাদের জন্য সিলেবাস, যে গদ্য থাকবে তোমাদের অপরিচিত এবং বিলাসী, এই দুটো গদ্য, আর পদ্য থাকবে তোমাদের সোনার তরী। অন্যদিকে ইংরেজি প্রথম পত্রের জন্য তোমাদের থাকবে যে প্যাসেজ থাকবে তিনটা প্যাসেজ, একটা হচ্ছে dream, I have a dream, folk music, এই তিনটা তোমাদের টপিক থেকে কোয়েশ্চেন আসবে। এছাড়াও ইংরেজি দ্বিতীয় পত্র থেকে তোমাদের একটা টপিক থাকবে, বেসিক টপিক, সেটা হচ্ছে পার্টস অফ স্পিচ। এবং তোমাদের তথ্য যোগাযোগ পদ্ধতি থেকে তৃতীয় অধ্যায়ের প্রথম অংশ, অর্থাৎ শুধুমাত্র যে সংখ্যা পদ্ধতি আছে সেখান থেকে তোমাদের কোয়েশ্চেন হবে। এছাড়াও যারা মানবিকে রয়েছে তোমাদের গ্রুপ সাবজেক্টে, তোমাদের যেহেতু ফুল সিলেবাস, গ্রুপ সাবজেক্টের যে প্রথম অধ্যায় আছে প্রতিটা গ্রুপ সাবজেক্টের প্রথম পত্রে সে অধ্যায় থেকে তোমাদের কোয়েশ্চেন হবে। এবং যারা ব্যবসা শিক্ষা রয়েছে তাদের হিসাব বিজ্ঞান প্রথম পত্রের দুইটা অধ্যায়, বা হিসাব বিজ্ঞান পরিচিতি প্রথম অধ্যায় এবং হচ্ছে দ্বিতীয় অধ্যায় হিসাব বিজ্ঞান বইসমূহ, এখান থেকে কোয়েশ্চেন হবে। এবং ব্যবসা সংগঠন ও ব্যবস্থাপনা প্রথম পত্রের প্রথম অধ্যায় ব্যবসায় মৌলিক ধারণা, এখান থেকে কোয়েশ্চেন হবে। সো এই চাটগাঁইয়া স্টারে তোমরা কিভাবে রেজিস্ট্রেশন করবে এবং কোথায় তোমাদের পরীক্ষাটা হবে, প্রথমে বলি রেজিস্ট্রেশন সম্পর্কে। আমাদের এই রেজিস্ট্রেশন তোমরা করতে পারবা, এই ভিডিও কমেন্ট বক্সে একটা ফর্ম লিংক দেওয়া আছে, সেই লিংকে গিয়ে তোমরা রেজিস্ট্রেশন করতে পারবা, অথবা তোমরা চাইলে সরাসরি আমাদের ঠিকানা এসে রেজিস্ট্রেশন করতে পারবা। সেটা হচ্ছে লোকমান টাওয়ার, ৪র্থ তলা, লালচাঁদ রোড, গুলজার মোড়, চকবাজার, চট্টগ্রাম। এছাড়াও তোমাদের আরেকটা বিষয় সেটা হচ্ছে যাদের লিংক পেতে সমস্যা হয় তোমরা চাইলে এই কিউআর কোডটি স্ক্যান করে তোমরা কিন্তু এই রেজিস্ট্রেশন কমপ্লিট করতে পারো। একদম সম্পূর্ণ ফ্রি রেজিস্ট্রেশন, তোমরা সবাই রেজিস্ট্রেশন করতে পারবে। তবে একটা বিষয় সেটা হচ্ছে তোমরা যারা অ্যাকচুয়ালি পরীক্ষা দিবা তারাই শুধু রেজিস্ট্রেশন করবা, যারা পরীক্ষা দিবা না তাদের রেজিস্ট্রেশন করার কোনো দরকার নেই। যারা চট্টগ্রামে চকবাজারে এসে এক্সাম দিতে পারবা তারাই শুধু রেজিস্ট্রেশন করবা। সো দেখা হচ্ছে চাটগাঁইয়া স্টারদের সাথে।